উপযোগ সাধারণত উপযোগ বলতে কোনো জিনিসের উপকারিতাকে বোঝায়, কিন্তু অর্থনীতিতে উপযোগ শব্দটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়। কোনো দ্রব্য মানুষের অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলা হয়। যে কোনো দ্রব্য বা তা বস্তুগত হোক বা অবস্তুগত হোক, ভালো হোক বা মন্দ হোক, মানুষের অভাব বা মানুষের প্রয়োজন মেটাতে পারলেই বুঝতে হবে তার উপযোগ আছে। যেমন খাদ্য, বস্ত্র, ঘরবাড়ি ইত্যাদির উপযোগ আছে। কারণ কি, খাদ্য মানুষের ক্ষুধা নিবারণ করে, বস্ত্র মানুষের লজ্জা নিবারণ করতে সহায়তা করে, আর ঘরবাড়ি মানুষের বাসস্থানের ব্যবস্থা করে। যেহেতু এইগুলো একটা অভাব পূরণ করে, তাই এগুলোর উপযোগ রয়েছে। অনুরূপভাবে মদ, আফিম, সিগারেট প্রভৃতি দ্রব্যেরও উপযোগ রয়েছে। কারণ কি, এই মদ, আফিম, সিগারেট এগুলো হচ্ছে স্বাভাবিকভাবে মনে হলে যে এগুলো দ্রব্য না, বা এগুলো তো হচ্ছে সামাজিকভাবে আমাদের সমাজ ব্যবস্থা এগুলো তো ভালো না বা ভালোভাবে দেখে না, তাহলে এগুলোর উপযোগ আছে কি? কিন্তু বাস্তবতা হচ্ছে উপযোগের সাথে ভালো মন্দ ন্যায় অন্যায়ের কোনো সম্পর্ক নেই। বস্তুত অর্থনীতিতে উপযোগের সাথে ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত ধারণার কোনো সম্পৃক্ততা নেই। কারণ পানাসক্ত ব্যক্তির কাছে মদের উপযোগিতা আছে। অর্থাৎ অর্থনীতিতে উপযোগের সাথে নৈতিকতার তাৎপর্য নেই। মানুষের অভাব পূরণ করতে পারলেই বুঝতে হবে তার উপযোগ আছে। অর্থাৎ উপযোগ বিষয়টা যদি আমরা সহজে বলি যে উপযোগ বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যেটা মানুষের যা কিছু মানুষের অভাব পূরণ করতে পারলেই বা মানুষের প্রয়োজন মেটাতে পারলেই বুঝতে হবে যে ওর প্রয়োজন আছে বা ওর উপযোগ আছে বা ওর উপকারিতা আছে। তাহলে উপযোগ বিষয়টা হচ্ছে মানুষের প্রয়োজন মেটাতে পারলেই বুঝতে হবে যে ওর উপযোগ রয়েছে। হ্যাঁ, এখানে সেটা সেই বিষয়টা বা সেই দ্রব্যটা ভালো হোক বা মন্দ হোক সেটার কোনো চিন্তাভাবনা এখানে আসবে না। মানুষের প্রয়োজন মেটাতে পারলেই বুঝতে হবে ওটার উপযোগ রয়েছে। উপযোগের এই ধারণা থেকে বা উপযোগ সম্পর্কে আমরা যে বিষয়গুলো বলতে পারি সেটা হলো, নাম্বার ওয়ান হলো উপযোগের সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নেই। উপযোগের যে ধারণা সেখান থেকে আমরা পেলাম যে মানুষের অভাব পূরণ করতে পারলেই হবে, এখান এটার সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নেই। তারপর হচ্ছে ভোক্তার রুচি, অভ্যাস, আয় ইত্যাদি পরিবর্তনের সাথে সাথে কোনো দ্রব্যের উপযোগ পরিবর্তন হয়। অর্থাৎ ভোক্তার আয়, রুচি, অভ্যাস ইত্যাদি যে পরিবর্তনের সাথে সাথে উপযোগও পরিবর্তন হবে। যেমন ভোক্তার রুচির যদি পরিবর্তন হয় তাহলে এই যে নেশা জাতীয় দ্রব্যগুলোর কথা বললাম, এগুলো মানুষ নাও খেতে পারে, আবার খাওয়ার পরিমাণ বাড়তেও পারে, অভ্যাসগত কারণেও ঠিক আমি কি হতে পারে। আবার আয় বাড়লে কোনো দ্রব্যের উপযোগ বাড়ে, আয় কমলে কোনো দ্রব্যের উপযোগ কমতে পারে। অর্থাৎ বলছি এইগুলো পরিবর্তনের সাথে সাথে উপযোগের পরিবর্তন হতে পারে। ব্যক্তির মানসিক অবস্থার উপর দ্রব্যের উপযোগ নির্ভর করে। অনেক সময় ব্যক্তির মানসিক অবস্থা, উপরও উপযোগ নির্ভর করে। কোনো দ্রব্যের ভোগ বৃদ্ধির সাথে সাথে তার প্রান্তিক উপযোগ হ্রাস পেতে পারে। অর্থাৎ কথা হচ্ছে যে কোনো নির্দিষ্ট দ্রব্য যদি পর্যায়ক্রমে একজন ভোক্তা ভোগ করতেই থাকে, তাহলে ওই নির্দিষ্ট দ্রব্যের উপযোগ কিন্তু ক্রমান্বয়ে হ্রাস পাবে। সহজ কথা হচ্ছে, এক গ্লাস পানির যে উপযোগ বা প্রয়োজন মানুষের কাছে রয়েছে, দুই গ্লাস পানির উপযোগ বা প্রয়োজন কিন্তু এই সময় মানুষের কাছে কম রয়েছে। ঠিক সেই সময় একজনকে যদি তিন গ্লাস পানি খাওয়ার কথা বলা হয়, তাহলে তার উপযোগ কিন্তু আরও কমবে বা প্রয়োজন বা তার চাহিদা কিন্তু আরও কমবে। ঠিক সেমভাবে হচ্ছে কিন্তু একই পরিমাণ পানি যদি বারবার দেওয়া হয়, তখন কিন্তু তার প্রয়োজন বা চাহিদা বা উপযোগ ওটার কিন্তু কমবে।